বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেটের Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যেহেতু শীতকাল চলতেছে, শীতকালে কিন্তু Mim Collection ইউজ পরিমাণের শীতের কালেকশন চলে আসছে। আপনারা যারা পাইকারিতে উইন্টার কালেকশন খুঁজতেছেন অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর শোরুমগুলো ভিজিট করতে পারেন। তাহলে আপনারা এখানে বসে সব ধরনের ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। তো আজকের যে ডিজাইনটা থাকছে খুব চমৎকার একটি ডিজাইন, সোয়েটার কালেকশনের মধ্যে খুবই সুন্দর। ফুল বডিটাতে একটা সুতো দিয়ে কাজ করা আছে, আর এখানে পাঁচটা বাটন করা আছে। বাটনগুলো কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। সাইজগুলো হবে ফ্রি সাইজের মধ্যে। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর একটি গ্রে কালারের মধ্যে, এটা থাকছে পিচ কালারের মধ্যে। এগুলো বডি সাইজ হবে ফ্রি সাইজের মধ্যে। তা আপনারা যারা কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমগুলো ভিজিট করেন। শোরুম ভিজিট না করতে পারলে আমাদের ইমো দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিওতে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের শোরুমের সকল উইন্টার কালেকশন কিন্তু আপনারা দোকানে এবং বাসায় বসে কিন্তু দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।